পরের স্লাইডে আমরা দেখব যে আপনারা দেখেন, শুধু তাই না, তারা এখন বিবর্তনকে আর মনে করেন যে র্যান্ডম মিউটেশনও মানে ওইভাবে বলতে চায় না, এবং তার এভলিউশন অন পারপাস MIT থেকে বই বেরোছে ভাই, টেলিওনমি ইন লিভিং সিস্টেমস, ঠিক আছে। তো এমনকি ডকিন্সের মতো মনে করেন যে খাস খগেন যেগুলো রয়েছে, তারাও মনে করেন যে এই মানে কি বলা যায় উদ্দেশ্যটাকে বা জীবের যে একটা উদ্দেশ্য আছে, এটা যে র্যান্ডমলি আমরা বেঁচে থাকছি না, টিকে থাকছি না, এটা মনে করেন যে আসলে মানে অস্বীকার করা তার পক্ষে কঠিন হয়ে যায়। যেমন তার কথা শুনলে সে কথার মধ্যে আর কি এই জিনিসগুলো চলে আসে। সে আর কি জিন সম্পর্কে বলছে, সেলফিশ জিন সম্পর্কে বলছে যে এই জিনগুলো they are you and me, তারা তোমার মাঝে এবং আমার মাঝে আছে, they created us, তারা আমাদেরকে তৈরি করেছে, বডি অ্যান্ড মাইন্ড, আমাদের দেহ এবং মনকে তৈরি করেছে, and their preservation is the ultimate rationale for our existence. আমাদের অস্তিত্বের একমাত্র যৌক্তিক ব্যাখ্যা হচ্ছে গিয়ে তাদের সংরক্ষণ করা। মানে একটু আগেই আমরা যা বলে এসেছিলাম যে তারা বলবে যে না আমরা এগুলো বিশ্বাস করি না, আবার মনে করেন যে তারা কি বলা যায় মানে এই জিনিসটাকে প্রিসাপোজ করে, উদ্দেশ্যের অস্তিত্বকে, লক্ষ্য এবং উদ্দেশ্যের অস্তিত্বকে তারা পূর্ব থেকে অনুমান করে নেয়, প্রিসাপোজ করে নেয়।